নমস্কার বন্ধুরা, oishi's kitchen আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ছোলার ডাল দিয়ে লাউয়ের ঘন্ট। এটি খুব সহজভাবে এই গরমে বাড়িতে বানিয়ে খেতে পারবেন আর এর স্বাদ কিন্তু খুবই অসাধারণ হয়। তাহলে দেখুন আমি রেসিপিটি কিভাবে করি। প্রথমেই দেখুন আমি প্রেসার কুকারে আড়াইশো গ্রাম ছোলার ডাল ধুয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো জল দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেবো এর মধ্যে সামান্য তেল। দিয়ে প্রেসারে দুটো সিটি মেরে নেব, দুটো থেকে তিনটে সিটি মেরে নেব। এমনভাবে সিদ্ধ করব যেন ডালটা গোটা গোটা থাকে। দেখুন প্রেসারে সিটি মেরে নিলাম। এরপর আমি ঠান্ডা করে প্রেসার থেকে ডালটাকে নামিয়ে নেব। তার আগে দেখুন ডালটা গোটা গোটা আছে, এরকমই করতে হবে। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিলাম, কড়াটাকে গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি দুফাল করে দিলাম। দিয়ে দেব দুটো তেজপাতা। এরপর এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। দিয়ে ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা হলে দিয়ে দেব গ্রেট করে দেওয়া আদা। দেখুন আদাটাকে আমি গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। আদাটাকে দিয়ে একটু নেড়ে ভেজে নেব। খুব বেশি আদাটাকে ভাজবো না, তাহলে তেতো লাগবে। দেখুন আদাটাকে আমি ভেজে নিয়েছি। এই সময় আগে থেকে কেটে রাখা লাউ দিয়ে দেব। লাউগুলোকে আমি ছোট ছোট করে কেটেছি, আপনারা চাইলে বড় বড় করেও কেটে দিতে পারেন। আপনারা যেমন ভালোবাসেন সেই মতো করেই লাউটাকে কেটে নেবেন। লাউ দিয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ। দিয়ে ভালো করে নেড়ে নেব। এখন লাউয়ে হলুদ দেব না, লাউয়ের সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি হলুদ দেওয়া হয় লাউটা সেদ্ধ হতে একটু দেরি হয়, তাই আমি লাউটাকে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে হলুদ দেব।
ভালো করে মশলার সঙ্গে লাউটাকে আমি নেড়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে নেব। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে আবারও আমি ভালো করে নাড়তে থাকব। কিছুক্ষণ আমি ভালো করে লাউটাকে নেড়ে নিলাম। এরপর হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে নেব। আপনারা এই গরমে বাড়িতে এইভাবে বানাবেন, দেখবেন খেতে কতটা সুন্দর লাগে। এরপর আগে থেকে সিদ্ধ করে নেওয়া ছোলার ডাল দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে দেব। গরমের দিনে এরকম খাবার থাকলে আপনারা অন্য কিছু খেতে চাইবেন না, দেখবেন এটাই খেতে ইচ্ছা করবে। ডালটাকে আমি ফুটতে দেব। এর মধ্যে আমি আরও একটু জল দিয়ে দিয়েছি। আপনারা যতটা ডালের গ্রেভি রাখতে চান সেই মতোই জল দেবেন। ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। ঢাকাটা তুলে আবারও একটু নেড়ে দেব। একটু চেখে দেখে নেব লবণ ঠিক আছে কিনা। দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আবারও নেড়ে নেব। একটু লবণ লাগবে, তাই আমি আরও একটু লবণ দিলাম। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন লাউটা সিদ্ধ হয়ে গেছে। এই সময়ে এর মধ্যে আমি দিয়ে দেব চিনি, তবে একটু চেখে দেখে নেব লবণটা ঠিক আছে কিনা।
দিয়ে দিলাম একটু চিনি। লবণটা আরও একটু লাগবে, তাই সামান্য লবণ দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু ফুটিয়ে নেব। রান্নাটা খুবই সহজ, খুব বেশি সময় লাগে না, মশলা বাটাবাটির কোনো ঝামেলা নেই। এই গরমের দিনে এর থেকে সহজ রেসিপি আপনারা বাড়িতে আর বানাতে পারবেন না। এটা খেলেও শরীর ঠান্ডা থাকবে, পেট ঠান্ডা থাকবে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম খুব সহজ সহজ রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।